কাশীদাসী মহাভারত মুষল পর্ব শূন্য ছয়। যদুকুল ধ্বংস ও বলরামের দেহত্যাগ। এইরূপে বলাবলি হইল বিস্তর। গর্জিয়া উঠিল কৃতবর্মা ধনুর্ধর, হাতে অসি করি যায় কাটিবার আসে, গর্জন করিয়া বলে বচন করছে, আরে দুরাচার পাপী সিনির নন্দন, এতেক তোমার গর্ব না বুঝি কারণ। গোবিন্দের নিন্দা কর দুষ্ট অধোগামী, ইহার উচিত ফল তোরে দিব আমি। ভূরিশ্রবা ঢাল খাড়া লইয়া বীর দাপে, কোন পরাক্রম কর এতেক প্রতাপে। নৃপতি সমূহ মধ্যে কইল অপমান, কোন লাজে ধর দুষ্ট এ পাপ পরাণ। অপমান হইতে মৃত্যু শ্রেষ্ঠ শতগুণে, ধিক ধিক আরে দুষ্ট নির্লজ্জ জীবনে। আমার নিন্দহ দুষ্ট না বুঝি কারণ, পাণ্ডবের সর্বনাশ কইল কোনজন। দ্রোণপুত্র প্রবেশিল শিবির ভিতরে, সকল করিল ক্ষয় দ্রোণী একেশ্বরে। আমা দহি আছিলাম দাণ্ডাইয়া দ্বারে, রে দুষ্ট আমারে গালি দেহ অহংকারে। এত বলি অসিল এ কাটবারে ধায়, গর্জিয়া সাত্যকি বলে যমদগ্নি প্রায়। উচিত কহিতে ক্রোধ হইল তোমার, আমারে মারিতে এ সারে দুরাচার। তোর দর্প ঘুচাব কাটিব তোর শির। এত বলি অসিল এ ধায় মহাবীর, অসির প্রহারে বীর কাটে তার শির। ভূমিতে লোটায় কৃতবর্মার শরীর, হাহাকার শব্দে ডাকে যতেক যাদব। মার মার বলিয়া ধাইল যত সব, দেখিয়া অদ্ভুত কর্ম সবিস্ময় মন। আত্মা আত্মা বিবাদী হইল সর্বজন। কৃতবর্মা বধ হইল দেখিয়া নয়নে, সাত্যকিরে মারিবারে ধায় যদুগণে। নানা অস্ত্র ফেলি মারে সাত্যকি উপর, মুষলধারায় যেন বর্ষে জলধর। স্নেহ করি কেহ হইল সাত্যকির ভীত, অস্ত্র বৃষ্টি করে কেহ অতি ক্রোধচিত। সহদরে সহদরে হইল দুই দল, মার মার শব্দেতে হইল কোলাহল। প্রলয় সময়ে যেন উথলে সাগর, দেবাসুরে হয় যেন যুদ্ধ ঘোরতর। ঘোরতর গর্জন শোভনে সিংহনাদ, ঝাঁকেও ঝাঁকেও বান বৃষ্টি নাহি অবসাদ। ধনুকে জুড়িতে বান বিলম্ব না করে, হাতে অস্ত্র বীর সব করয় প্রহারে। অস্ত্রে অস্ত্র নিবারণ করে জনে জনে, সর্ব অস্ত্র ক্ষয় হইল অস্ত্র নাহি তুনে। ক্রোধমনে যুদ্ধ করে নাহি অবসান, দাণ্ডাইয়া কৌতুক দেখেন ভগবান। অদ্ভুত দেখিয়ে রাম বিষণ্ণ বদন, বৃত্তান্ত জানিয়া স্থির হইলেন তখন। যুঝয়ে যাবদকুল আপনা আপনি, খড়গ ল এ কেহ কেহ করে হানাহানি। ধনুকে ধনুকে যুদ্ধ অস্ত্র বরিশন, ঝঞ্ঝনা পরয়ে যেন ভীষণ দর্শন। ধনুক টঙ্কার শব্দে পুরিল গগন, ভয় ভীত তিন লোক শুনিয়া গর্জন। রণস্থলে গালাগালি করে ভাই ভাই, ইষ্ট বন্ধু কার পানে কেহ নাহি চাই। শক্তি তুলিহানে কেহ কাহার উপর, শেল জাঠা শক্তি মারে ভূষণ্ডি তোমর। আপনা পাশরি সবে কোপে অচেতন, পাথর তুলিয়া মারে ঘোর দর্শন।
মুদ্গর তুলিয়া কেহ মারে কার মাথে, রথ অশ্ব সারথি মারে এক ঘাতে। আকরি করিয়া কেহ ধরে রথখান, সিংহনাদ ছাড়ি ফেলে দিয়া এক টান। প্রহারে না করে ভয় অভেদ্য শরীর, অতুল সাহস সবে রণে মহাবীর। হেনমতে যুঝে যত যাদব কুমার, শূন্য কর হইল কার অস্ত্র নাহি আর। যতেক বিক্রম কইল কিছু না হইল, যাদবগণের অঙ্গ তিল না ভেদিল। উপায় করেন তবে দেব ভগবান, নিকটে খগড়ার নল বন উপজিল। যদুগণে দেখাইয়া কন দামোদর, নল বৃক্ষ ফেলি মার সবে পরস্পর। এই উপদেশ যদি যদুগণে পায়, শীঘ্রগতি নলবন উপারিতে যায়। নলখাগড়ার গাছ ধরি যদুগণ, অন্যে অন্যে প্রহার কর এ জনে জন। অস্ত্রেতে না ভেদে যেই যাদব শরীর, নলখাগড়ার ঘায় পড়ে সব বীর। অঙ্গে পরিষিবামাত্র পড়ে সেইক্ষণ, ব্রহ্মশাপে ধ্বংস হয় যত যদুগণ। জনে জনে মারামারি অতিশয় ক্রোধ, ভাই ভাই খুড়া জেঠা নাহি উপরোধ। হেনমতে যদুগণে হয় মহারণ, দারুকে ডাকিয়া কন শ্রীমধুসূদন। সত্তরে দারুক যাহ মথুরা নগরে, মম রথ করি লহ বজ্র মহাবীরে। মথুরায় রাখো নিয়া প্রপৌত্র আমার, অস্ত গেল যদুকুল কিবা দেখার। সে কারণে বজ্র লইয়া যাও মথুরায়, স্ত্রীগণ লইয়া পিছে যাইবে তথায়। আমিও পৃথিবী ছাড়ি যাব নিজ স্থানে, আজি হইতে সপ্তম দিবস পরিমাণে। কার্তিকী পূর্ণিমা হবে কৃত্তিকানক্ষত্র, সেই দিনে দ্বারাবতী গ্রাসিবে সমুদ্র। এই সব বিবরণ কহিবে সবারে, ব্রহ্মশাস্ত্র বুঝাইবে শোক নাশিবারে। তথা হইতে হেথায় আইস শীঘ্রগতি, পুনঃ যাইবারে হবে হস্তিনা বসতি। পাণ্ডবগণেরে দিয়া মম সমাচার, আনিবেক প্রিয়সখা অর্জুন আমার। এত বলি দারুকেরে দিলেন বিদায়, বজ্রে ল এ দারুক গেল মথুরায়। প্রদ্যুম্নের পৌত্র অনিরুদ্ধের তনয়, উষার উদরে জন্ম বজ্র মহাশয়। মধুপুরে রাখি তারে কৃষ্ণের আদেশে, সবাকারে সমাচার দিলেক বিশেষে। দারুক বচনে সবে হইল চমৎকার, আকাশ ভাঙিয়া শিরে পড়ে সবারকার। অস্থিত হইয়া সবে ভূমিতলে পড়ি, চিত্রের পুত্তলি প্রায় যায় গড়াগড়ি। অচেতন দেখিয়ায় দারুক সবাকারে, ব্রহ্মশাপ বুঝাইল বিধিধ প্রকারে। ব্রহ্মে মন নিযুক্ত করিয়া সবাকার, শ্রীকৃষ্ণের নিকটে চলিল পুনর্বার। আসিয়া দেখিল সেই প্রভাসের তীরে, ভূমিতলে পড়িয়াছে যত যদুবীরে। অন্যে অন্যে মারি সবে হইল নির্মূলে, ধুলায় ধূসর তনু অবনী লোটাই। কেবল আছেন রামকৃষ্ণ দুই ভাই, শোকেতে আকুল হইল দারুক সারথি। মূর্ছিত হইয়া সেই পড়িলে ক্ষিতি, প্রবোধিয়া গোবিন্দ কহেন দারুকেরে। সত্তর দারুক যা হস্তিনানগরে, আমার পরম বন্ধু পাণ্ডুর নন্দন। অর্জুনে আনিতে শীঘ্র করহ গমন। কৃষ্ণ আজ্ঞা পেয়ে চলে দারুক সারথি।
হস্তিনানগরে গেল বিষাদিত মতি, বলভদ্রে কহিলেন দেব নারায়ণ, অবধান কর দেব করি নিবেদন। এইখানে আপনি থাকোহ একেশ্বর, দ্বারকা হইতে আমি আসি তরাপর। মাতা পিতা পরিজন না পায় বারতা, সবা সম্বোধিতে আমি যাই শীঘ্র তথা। যাবৎ না আসি আমি দ্বারকা হইতে, তাবৎ আপনি হেথা থাক এইমতে। কৃষ্ণবাক্যে বলভদ্র করেন স্বীকার, তোমা বিনে গতি ভাই কে আছে আমার। রামেরে রাখিয়া কৃষ্ণ করেন গমন, দ্বারকানগরে আসি দেন দর্শন। জনক জননী পূর্ণারীগণ যত, সবাকারে প্রবোধ করেন সমুচিত। পূর্বের যত অমঙ্গল হইল অপার, প্রভাসে গেলাম করিবারে প্রতিকার। স্নান করি একত্রে বসিল সর্বজন, কথায় কথায় দ্বন্দ্ব করিল সৃজন। সেই দ্বন্দ্বে মহাকোপ হয় সবাকার, আত্ম আত্ম যুদ্ধ করি হইল সংহার। একজন যদুকুলে আর কেহ নাই, কেবল আছি যে রামকৃষ্ণ দুই ভাই। শোকেতে আকুল রাম না আইসে ঘরে, তপাচরেন তিনি প্রভাসের তীরে। আমিও শোকেতে প্রাণ ধরিতে না পারি, গৃহবাস ছাড়িলাম হব তপশ্চারী। সংসার অসার মাত্র সব মায়াজাল, ইহাতে মোহিত হইলে বৃথা যায় কাল। এমতি সংসার ধন্ধ দেখ ভাবি মনে, স্থিরমতি করি মন দেহ তত্ত্বজ্ঞানে। বিষাদ তত্ত্বজিয়া সবে ধর্মে দেহ মন, এত বলি মেলানি মাগেন নারায়ণ। সবার জীবন হরি নিল নারায়ণ। চিত্রের পুত্তলি প্রায় রহে সর্বজন, শ্বাসমাত্র শরীরে আছিল সবাকার। অবনী লোটায় লোক সবের আকার। রামের নিকটে আসি শ্রীমধুসূদন, ভাই ভাই মিলিয়া করেন আলিঙ্গন। প্রভাসের তীরে রাম যোগাসন করি, হৃদয়ে পরমব্রহ্ম জপে মন করি। যুগল নয়নে হেরি কৃষ্ণের বদন, যোগে তনু তত্ত্বজিলেন রোহিণী নন্দন। ভারত মুষল পর্ব ব্যাস বিরচিত, কাশীরাম দাস কহে করিয়া সঙ্গীত।